নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি পাবদা মাছের। আপনারা এইভাবে রেসিপিটি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রামের মতো পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছটা আপনারা ছোট বড় সাইজের নিতে পারেন। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। এভাবে ভালো করে এপিটে ওপিটে নুন হলুদটা মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। প্রথমে একটা কড়াই বসিয়ে দেব। তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলের মধ্যে অল্প পরিমাণ দিয়ে দেব নুন, তাহলে মাছটা ফুটবে না। এখন মাছগুলো একটা একটা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। ওই পিঠটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। এখানে একটা মশলা রেডি করে নেব, তার জন্য একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার জল দিয়ে পেস্ট করে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে হাফ চামচ পরিমাণ পুরনে। কালো জিরেটা একটু ফুটে আসলে দিয়ে দেব পেস্ট করা মশলাটা। মশলা বাটি দেওয়া জল দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, হাফ চামচ পরিমাণ দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, নাড়তে নাড়তে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল, বেশি জল দেব না। এই মাছটা একটু মাখো মাখো রান্না করলে খেতে খুবই টেস্ট লাগে।
এবার ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা হয়ে এসেছে। 2 মিনিট ফুটিয়ে গ্যাসটা নিভিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে pabda macher jhol রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।